এই দেখেন লুসান কোম্পানির মিল্ক চকলেট, এটা আমাদের কালো আছে সাদাও আছে। তারপরে আসেন আপনার কালার, এখানে অনেক ধরনের কালার আছে তো আপু। দেখেন আপনার সামনে ইনটেক খুলিয়া দিলাম।
ও
হ্যাঁ, 24 পিসের নজল 40, 50, 60, 70, 80, 90, 100, 3 পাউন্ডেরটা 100 টাকা।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। বেকিং আইটেমের A to Z দেখাবো। সো কোথায় আসলে পাবেন আমি একটু শপের লোকেশনটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে কিন্তু সিলেট বেকিং কর্নার, হ্যাঁ, এবং শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, দোকান নাম্বার 418, গলি নাম্বার 18, দক্ষিণ নিউ সুপার মার্কেট, নিচতলা, ঢাকা 1205। আর যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই দুইটা নাম্বার, এই নাম্বারগুলো থাকবে আমার ভিডিও স্ক্রিনে। নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। সো আমাদের সাথে আছে শপের ওনার ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বেকিং জগতের কিন্তু অনেক আইটেম,
বেকিং A to Z যা চাইবেন সব কিছু আলহামদুলিল্লাহ আঙ্গর কাছে আছে।
সব কিছু পাবো, কিন্তু আমরা জাস্ট দর্শকদের ধারণা দিব মানে কি কি পাওয়া যায়।
কি কি পাওয়া যায়, হ্যাঁ হ্যাঁ অনেক কিছু আছে, এক ভিডিওতে সব কিছু আনা সম্ভব নয়
এছাড়াও তো অনেক কিছু আছে, দেখানো সম্ভব না। আচ্ছা, আপনারা যারা যারা আছেন তারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। শুরু করে দিতে হবে।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে শুরু করেন নজেল দিয়া, এখানে একটা কেক মালাইতে অতি পাশ কিন্তু একটা নজেল লাগে।
হুম, নজেল, হুম হুম
হ্যাঁ, এর জন্য অনেক ধরনের নজেল আছে আপু আমাদের কাছে। এবারে যা নিবেন 30 টাকা পার পিস।
আর রাশিয়ান,
আর এই একটা নজেল আছে রাশিয়ান, ঠিক আছে, এক চাপে, এটার দাম হলো 60 টাকা, ঠিক আছে।
হুম হুম, ওকে ফাইন,
এছাড়া যা নিবেন 50 টাকা, এটা 30 টাকা পার পিস।
30 টাকা করে। ওকে ওকে, হুম হুম,
তারপরে আছে ডপ কালার, এক ফুটাতে কালার আসে যেটা ডপ কালার, ঠিক আছে, এগুলো 70 টাকা পার পিস, 70 টাকা পার পিস।
70 টাকা পার পিস।
তারপরে আছে গোল্ডেন ডাস্ট, গোল্ডেন ডাস্ট মাঝে অনেকগুলো কালার আছে, গোল্ডেন আছে, রেড আছে, ইয়েলো আছে, ব্ল্যাক আছে, অনেক আছে।
হুম,
এগুলো যা নিবেন 90 টাকা পার পিস, 90 টাকা পার পিস।
ওকে ফাইন।
তারপরে আছেন আপনার মনে করেন এগুলা পিঙ্ক মোল্ড, পিঙ্ক মোল্ড আপু মাসেলেন যা আছে অনেক কিছু আছে, সব কিছু তার দেখানো সম্ভব নয়। এগুলো 130 টাকা করে পার পিস, হ্যাঁ 130 টাকা করে পার পিস।
না অনেক আছে, হ্যাঁ ওকে, অনেক ডিজাইনের আছে।
তারপরে আছেন চকলেট মোল্ড, চকলেট মোল্ড দেখানোর আগে আপনাকে একটা সিলিকনের মোল্ড দেখাই আমি। সিলিকনের মোল্ড এগুলো অনেক ডিজাইন আছে আপু, লাভ শেপ আছে, স্কোয়ার আছে, স্টার আছে, অনেক কিছু আছে, ঠিক আছে। এগুলো মাত্র 100 টাকা পার পিস, 100 টাকা পার পিস, ঠিক আছে।
প্রাইস 100 টাকা পার পিস। ওকে,
তারপরে আছে চকলেট মোল্ড, চকলেট মোল্ড আপনি এই দেখেন অনেকগুলো ডিজাইন আছে, ABCD আছে, চকলেট বার আছে, পিনাটা বার আছে, যা নিবেন এবারে 70 টাকা করে পার পিস, হ্যাঁ 70 টাকা পার পিস, ঠিক আছে।
হিউজ আছে, হিউজ পার পিস 70। ওকে ফাইন। তারপরে
তারপরে আছেন ডার্ক চকলেট,
হুম হুম,
আপনি দেখেন ডার্ক চকলেট, এটা হলো একটা মার্কো ব্র্যান্ড, এটা কালো কালার আছে, সাদা কালার আছে, এটা হ্যাঁ চকলেট আর হোয়াইট, এটা হলো 350 টাকা কেজি, হাফ কেজি নিতে পারবেন 180 টাকা, ঠিক আছে।
মার্কো ব্র্যান্ড, চকলেট আর হোয়াইট। আচ্ছা, হাফ কেজি নিতে পারবে। ওকে,
তারপরে আছে লুসান কোম্পানির, এই দেখেন লুসান কোম্পানির মিল্ক চকলেট, এটা আমাদের কালো আছে সাদাও আছে, ডার্ক আছে হোয়াইটও আছে।
আচ্ছা,
যেটা কালো মানে ডার্ক যেটা, এটা 500 টাকা কেজি, আর মিল্ক আর হোয়াইট এটা 550 টাকা কেজি, ঠিক আছে।
হুম হুম, ওকে ফাইন, হাফ কেজি করে নিতে পারবে।
হ্যাঁ হাফ কেজিও নিতে পারবেন। তারপরে আছে ব্লুবেল, এটা 540 টাকা কেজি, ঠিক আছে।
হুম হুম,
তার মাঝে কালো আছে সাদাও আছে।
Okay fine.
তারপরে
তারপরে আসেন আপনি কালার, এখানে অনেক ধরনের কালার আছে তো আপু, এখানে কালার আছে 10 থেকে 12টা, ঠিক আছে?
হুম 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 হুম
এগুলো যা নিবেন 80 টাকা পার পিস, 100 গ্রাম 80 টাকা।
100 গ্রাম
এই দেখেন গ্রিন কালার, এটা কিন্তু অরিজিনাল কালার আপু, এই দেখেন,
হাতে নিয়ে একটু দেখান তো ভাই।
এই দেখেন, ঠিক আছে,
ওরে একদম গ্রিন হয়ে গেছে।
এক করে গ্রিন। এগুলো 100 গ্রাম 80 টাকা।
Okay fine. এগুলো কোন ব্র্যান্ডের কালার?
এগুলো রেডম্যান কোম্পানির, Redman কোম্পানির।
Redman. Okay fine,
তারপরে আছে আপনার ইমালশন আসেন, চকলেট ইমালশন আছে, স্ট্রবেরি ইমালশন আছে, ম্যাঙ্গো ইমালশন আছে, বাটার স্কচ আছে, যে কোনো ইমালশন নিতে পারবেন আপনি 100 গ্রাম 80 টাকা, 100 গ্রাম 80 টাকা।
okay fine.
তারপরে আছেন সুগার বলে, সুগার বলে কেন 50 গ্রাম আছে আপু, গোল্ডেন সিলভার যা নিবেন এভারেজ, কেন সব কিছু কিন্তু দেখানো সম্ভব না।
হুম হুম হুম
এই দেখেন এদিকে আছে আমাদের স্টকে আছে অনেকগুলা, হ্যাঁ হ্যাঁ এভাবে নিতে পারবেন।
যারা পাইকারি নিতে চান তারা এভাবে নিতে পারবেন। ওকে, 50 গ্রাম 100 টাকা।
50 গ্রাম 100 টাকা, 50 গ্রাম 100 টাকা। তারপরে আছে পান্দান ফ্লেভার আছে, রসমালাই ফ্লেভার আছে, মিল্ক ফ্লেভার আছে, এগুলো 130 টাকা করি, 100 গ্রাম 130 টাকা, ঠিক আছে।
ওকে ওকে,
তারপরে আছে আপনার গোল্ডেন তবক, এই দেখেন সিলভার গোল্ডেন দুটোই নিতে পারবেন আপনি।
তবক। হুম হুম
এইটা নিতে পারবেন 70 টাকা করে, 2 গ্রাম 70 টাকা মাত্র অফার প্রাইস, ঠিক আছে।
70 টাকা করে। ওকে ফাইন।
আপনার নতুন এটা হিসাবে অফার প্রাইস। চকলেট সিরাপ 470 টাকা গায়ের রেট, মাত্র 280 টাকা রাখবো, মাত্র 280 টাকা।
কি বলেন, ডেট আছে?
ডেট ছাড়া কি মাল আছে আপু? এই দেখেন ডেট, ডেট ছাড়া কি মাল পাবেন?
হ্যাঁ,
26 সাল পর্যন্ত এখনো ডেট আছে।
ও মাই গড,
মাত্র 280 টাকা অফার প্রাইস। কেন আপনি আসছেন না আপু আজকে?
I হ্যাঁ।
তারপর আছে 24 পিসের নজল সেট, এখানে এগুলো অনেকজনের নজল চেঞ্জ করে আপু, ঠিক আছে, আমরা কোনো নজল চেঞ্জ করি নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেন আপনার সামনে ইনটেক খুলিয়ে দিলাম।
ও
হ্যাঁ, 24 পিসের নজল সেট মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা 24 পিসের।
হুম হুম ফ্যান্টাস্টিক।
আপনি চেক করে বালা নিয়ে দিবেন, হ্যাঁ ইনশাআল্লাহ।
যারা বিগিনার আছেন তারা কিন্তু এগুলো দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
তারপরে আছে টুটি ফুটি আছে 100 গ্রাম 60 টাকা, চকলেট চিপস 100 গ্রাম 70 টাকা।
ওকে ফাইন। ওই যে ওখানে। তারপরে চেরি, চেরি।
হ্যাঁ, চকলেট চিপস 100 গ্রাম 70 টাকা। চকলেট চিপসটা কিন্তু আমরা সেভো কোম্পানি দিচ্ছি, আমরা লোকাল কোনো কোম্পানি দিচ্ছি না, অরিজিনাল সেভো কোম্পানির, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
100 গ্রাম 70 টাকা। চেরি 100 গ্রাম 150 টাকা, ঠিক আছে।
ওকে। ইস,
ইস্ট 100 গ্রাম 70 টাকা।
তারপরে এই যে আইসক্রিম,
আইসিং সুগার আপনার 100 গ্রাম, আর এখানে আছে 250 গ্রাম মাত্র 90 টাকা।
এই যে অলওয়েজ সুপার আইসক্রিম 100 টাকা করে।
এগুলা 100 টাকা করে, 120 টাকা গায়ের রেট আছে, 100 টাকা রাখবো।
ওকে ওকে।
তারপরে ইস্ট 120 টাকা, ঠিক আছে। তারপরে আছে কোকো পাউডার, এই দেখেন অরিজিনাল একটা কোকো পাউডার আছে, 180 টাকা গায়ের রেট, 150 টাকা রাখবো।
এটা কিন্তু ভালো ব্র্যান্ড। এটা ভালো ব্র্যান্ড। হ্যাঁ, ধামাকা।
অফার, অফার তো আপু, ধামাকা আপু। এই দেখেন আরেকটা কোকো পাউডার আছে 125 গ্রাম, এটা মাত্র 90 টাকা রাখবো, মাত্র 90 টাকা, অফার প্রাইস তো আপু।
হুম আচ্ছা, হোলসেল দিচ্ছেন নাকি?
হ্যাঁ হোলসেল, আমাদের এখানে 100 পিস যে নিবে যে দাম, এক পিস নিলে একই দাম, ঠিক আছে আপু।
আচ্ছা আচ্ছা, ওকে।
600 পিসের লাইনার, এই দেখেন লেখাই থাকবো 600 পিস, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
হুম ওকে।
600 পিসের লাইনার মাত্র 200 টাকা। তারপরে ইস্ট, এগুলো হলো হাফ কেজি করে, এগুলো হলো এটা নিতে পারেন 300 টাকা, এটা নিতে পারবেন 350 টাকা।
হুম Okay fine.
Gelatine আপনার গায়ের রেটেই 10 টাকা কম পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
গায়ের রেট 80 টাকা আছে, 70 টাকা করে পাবেন। তারপরে আছে 5 পিসের টপার মাত্র 30 টাকা।
আচ্ছা,
তারপরে আছে এগুলো ফুল 120 টাকা করে, ঠিক আছে, 120 টাকা করে।
ওকে।
তারপর আছে ফোস্টারের বেকিং সোডা, বেকিং পাউডার, গায়ের রেট আছে, গায়ের রেটেই 10 টাকা ওরকম কম পাবেন, ঠিক আছে।
এগুলো তো গায়ে রেট আছে। ওকে ফাইন।
তারপর আছে মোল্ড, এই দেখেন মোল্ড, এটা হলো হাফ পাউন্ড, মানে বেন্টু কেকের জন্য, সরি এটা হলো বেন্টু কেকের জন্য 40 টাকাতেই শুরু, 40, 50, 60, 70, 80, 90, 100, 40 টাকাতেই শুরু, 40, 50, 60, 70, 80, 90, 100, 3 পাউন্ডেরটা 100 টাকা, ঠিক আছে।
40 টাকা থেকে শুরু। ওকে ফাইন। তারপরে
তারপরে আছে লাভ শেপ, এটা হলো 60 টাকাতেই শুরু, 60, 70, 80, 90, 100, 110, ঠিক আছে। তারপরে আছে স্কোয়ার, 60, 70, 80, 90, 100, 110, ঠিক আছে। এভাবে বাড়বে প্রত্যেকটা, এভাবে 10 টাকা করে বাড়বে, ঠিক আছে আপু।
ওকে ফাইন। ওকে।
তারপরে আছে ভাইরাল একটা স্কারলেট বিটার, এই বিটার তো বাংলাদেশের ভাইরাল, ঠিক আছে।
হুম,
এটা মাত্র 580 টাকা রাখবো, সবাই ইউজ করে, গরিব ধনী কেউ জানি না, সবাই ইউজ করে এটা।
এটা সবাই ইউজ করে কম বেশি, আর এটা বিগিনার অনেক বেশি ইউজ করে।
হ্যাঁ, এটা মাত্র 580 টাকা, ঠিক আছে, 580 টাকা।
580। Okay ফাইন।
তারপরে আছে চকলেট চিপ, দেখেন সেভো কোম্পানির, এগুলো গায়ের রেট আছে 305 টাকা, রাখবো 280 টাকা, ঠিক আছে।
Okay fine.
তারপর আছে কিচেন স্কেল, 10 কেজি মতো মাপা যায়, মোটা ব্যাটারি, দেখেন মোটা ব্যাটারি আপনার সামনে,
আচ্ছা, এটা মোটা ব্যাটারি, একটা আছে চিকন ব্যাটারি।
চিকন ব্যাটারি, এটা কিন্তু মোটা ব্যাটারি আমার লাগান, আমিও মোটা, আমার ব্যাটারিও মোটা, ঠিক আছে।
এটা ভালো।
এটা মাত্র 270 টাকা, আমার প্রায় 280 টাকা, বুঝছেন।
আচ্ছা, প্রাইস কত তাহলে? কি আপনার প্রাইস কত হবে? আপনার প্রাইস তো কোটি টাকা হবে ভাই, মানুষ আমরা।
হ্যাঁ।
আর যাই হোক, মানুষ আমরা একটু মজা করে নিলাম। তো তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে আছে টাংসের কালার, আপনি টাংসের যে কোনো কালার নিতে পারবেন আপু, ঠিক আছে। টাংসের যে কোনো কালার নিতে পারবেন, 100 গ্রাম 120 টাকা।
আচ্ছা, আপনার চাইলে বোতল নিতে পারেন, কোনো প্রবলেম না।
হ্যাঁ, বোতল নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তারপর আছে টার্ন টেবিল, দেখেন হাইট উঁচু, এগুলো কিন্তু বাংলাদেশের না, অরিজিনাল চায়না, ঠিক আছে। লেখাই তাকে দেখছেন, থামে আপু, থামে না, এই দিলাম থামে গেল, মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা আপু, অফার প্রাইস তো আপু।
হুম হুম মাত্র? হাই হাই,
এই দেখেন আরেকটা,
এটা কি রাবার ছাড়াটা?
এটা রাবার চারাটা নিচুটা এটা, ঠিক আছে, এটা নিচুটা দেখছেন, এটা হলো সজীব কোম্পানি, ঠিক আছে, নিজে ইম্পোর্টার এমনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা, অফার প্রাইস তো আপু।
হ্যাঁ, হাই হাই।
সিলেট বেকিং মানে অফার, বুঝতে পারছেন।
ওকে।
বাটার, এই দেখেন বাটার, 1 কেজির দাম মাত্র 300 টাকা, হাফ কেজির দাম 150 টাকা, 250 দাম কত হবে?
হাফ কেজি 150 টাকা।
100 টাকা, মাত্র 90 টাকা।
হুম। আচ্ছা, এগুলো কি ওই যে ইয়া পাউরুটি দিয়ে খাওয়া যাবে নাকি?
অরিজিনাল বাটার, গ্রাম সঙ্গে নেবেন, পাউরুটি দিয়ে খাইতে পারবেন, পোলাওতে খাইতে পারবেন, ফ্রাইড রাইসে দিতে পারবেন, যে কোনো চাইনিজে দিতে পারবেন, অনেক ভালো।
ভালো হবে নাকি?
এগুলো আমি নিজে খাই আপু, আমি নিজে খাই, এর জন্য স্বাস্থ্য আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
নিজে খান, এই জন্যই স্বাস্থ্য ভালো খুশি। আচ্ছা যাই হোক, খুব ভালো।
এটা কেকও দিতে পারবেন,
আর অন্যগুলো আছে একটু সাদা সাদা হয়, এটা একটু হলুদ টাইপের।
হ্যাঁ এটা অরিজিনালটা তো আপু, ঠিক আছে।
ওকে ওকে। তারপরে কি পাচ্ছি?
তারপরে আছে 3 পিসের স্কাইপার, এটা টার্ন টেবিলটা নেবেন, এর সাথে কি স্কাইপারটা নেবেন না?
হুম হুম। আরেক বেকিং আইটেমে যারা ব্যবসা করে তো সবই লাগে।
সবই যান। 3 পিসের স্কাইপার মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা অফার প্রাইস আপু, ঠিক আছে। তারপরে আছেন বাটার নাইফ, 5 পিসের বাটার নাইফ 180 টাকা, ঠিক আছে। 3 পিসের নাইফ এটা মাত্র 70 টাকা, 2 পিসের ব্রাশ সেট 70 টাকা, 1 পিসের সিলিকন এগুলো হলো 100 টাকা করে, ঠিক আছে আপু।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এল স্কাইপার 100 টাকা, ঠিক আছে।
ওকে,
বার্থডে টপার যে কোনোটা নিতে পারবেন আপনি, 30 টাকা করে রাখবো এগুলা বার্থডে টপার 30 টাকা করে রাখবো।
হুম হুম,
এটার দাম 60 টাকা, এটার দাম 40 টাকা।
ওকে
মেজারমেন্ট কাপ, 9 পিসের মেজারমেন্ট কাপ মাত্র 40 টাকা, ঠিক আছে।
ওকে
পিজা কাটার, এই দেখেন এগুলা পিজা কাটার নিতে পারবেন 100 টাকা করে, ঠিক আছে।
ওকে, ফাইন।
এটা নিতে পারবেন আপনার 200 টাকা।
হুম হুম,
ফন্ডেনের জন্য কলম 100 টাকা, ব্লু কাটার 100 টাকা, ঠিক আছে আপু।
ওকে, হুম হুম,
তারপরে চালনি 100, 120, 140, 150, ঠিক আছে। তারপরে আছে কুকি কাটার, এই দেখেন এই একটা কুকি কাটার দুই পাশে কাজ করতে পারবেন, এই পাশে করতে পারবেন, এই পাশে করতে পারবেন, ঠিক আছে। এগুলো মাত্র 80 টাকা করে। তারপরে আছে বিটার, অনেক ধরনের বিটার আছে। এই আমার কাছে একটা বিটার আছে আপনার বাজাজ কোম্পানির 300 ওয়াট, লেখাই আছে 300 ওয়াট, ফুল স্টিল বডি এটা, ঠিক আছে।
এটা অনেক ভালো বাজার।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে 1950 টাকা।
ওকে
এই একটা বাজাজ কোম্পানির বিটার আছে, আপনাকে দেখাই, এটা অনেক আগের, 250 ওয়াট, এটার দাম পড়বে আপনার 1900 টাকা, ঠিক আছে আপু।
ওকে,
আর তো অনেক বিটার আছে, এই দেখেন আপনি মিয়াকোর আছে, আপনার ইলিমা আছে, নিয়ামা আছে, অনেক ধরনের বিটার আছে, সবকিছু তো দেখেন।
আপনারা স্ক্রিনশট দিলে ভাইয়ারা প্রাইসটা বলবে।
হ্যাঁ, আমরা প্রাইসটা বলে দেবো, ঠিক আছে আপু।
ওকে,
তারপরে আছে ভ্যানিলা, এই দেখেন ভ্যানিলা, এটা অরিজিনাল মালয়েশিয়ান, ঠিক আছে, অরিজিনাল মালয়েশিয়ান, ডেট আছে 27 সাল পর্যন্ত। এগুলা নিতে পারবেন মাত্র 200 টাকা, ঠিক আছে, মাত্র 200 টাকা। তারপরে কেকের বোর্ড বক্স, ঠিক আছে আপু, এই দেখেন আপনি কেকের বক্স, আমাদের কাছে অনেক ধরনের বক্স আছে, আপনারা নিতে পারবেন।
কত করে
এক পাউন্ডেরটা 15 টাকা, 2 পাউন্ডেরটা 20 টাকা, 3 পাউন্ডেরটা 25 টাকা।
বোর্ড?
আর বোর্ড, এই দেখেন বোর্ড, 1 পাউন্ডেরটা যেটা, এটা হলো 10 টাকা, 2 পাউন্ডেরটা 15 টাকা, 3
3 পাউন্ডেরটা?
20 টাকা, ঠিক আছে।
আল্লাহ, পুরো পাইকারি।
এগুলো তো অফার, পুরা পাইকারি। একটা মানুষ যারা ব্যবসা করে তারা নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে যেন ব্যবসা করতে পারে। ডল মোল্ড 80 টাকা, বড়টা 100 টাকা।
হুম, আচ্ছা,
আসেন করার চাকু, এটা এমন এক চাকু চায়না, ঠিক আছে আপু, এগুলো মাত্র 90 টাকা করে, কিচ্ছু হবে না।
তাই না? 90 টাকা।
এই দেখেন আপা, কিছু হয়? কিছু হইব না, 10তলা বিল্ডিং তাই পড়লে কিছু হবে না, ঠিক আছে। বেকিং পেপার 80 টাকা, ঠিক আছে।
আচ্ছা, বেকিং পেপার 80 টাকা।
হ্যাঁ, তারপরে মিক্সিং বল, এই দেখেন আপা, এই দেখেন কিছু হইছে,
না, এটা দেন, আমার কাছে দেন, এটা আমি বাড়ি মারলেও কিছু হবে না।
দেখেন কিচ্ছু হইব না, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
আচ্ছা যাই হোক। হুম হুম হুম, Measurement cup,
measurement cup আপনার 80 টাকা, 100 টাকা, 120 টাকা, তিনটা সাইজ থাকে, ঠিক আছে আপু।
okay fine.
তারপরে আছে করাত চাকু, এটা 120 টাকা, তারপরে 140 টাকা।
আচ্ছা, Butter knife, হ্যাঁ, 6 ইঞ্চি 80 টাকা।
6 ইঞ্চি 80 টাকা, এইটা হইলো আপনার 100 টাকা।
হুম হুম হুম
এরপরে হইলো 120 টাকা। গোলাপ স্ট্যান্ড প্লাস কেচি 60 টাকা, হ্যাঁ 60 টাকা।
60 টাকা,
ওয়ান টাইম চাকু 5 টাকা করে পার পিস, পার পিস।
5 টাকা করে পার পিস।
ছোটো গোল্ডেন লিপ 60 টাকা, ঠিক আছে।
ওকে,
এগুলা দেখেন আপু এডিবল বল, এগুলা 150 টাকা করে, ঠিক আছে।
কি পুরো প্যাকেট?
হ্যাঁ পুরা প্যাকেট 150 টাকা, 20 পিস টাকা 150 টাকা, ঠিক আছে।
আর এগুলো?
এগুলো 150 টাকা করে, 150 টাকা করে, ঠিক আছে।
এগুলো 150। ওকে ওকে।
তারপরে cocoa powder, cornflour, baking powder, baking soda, অনেক কিছু আছে।
না আসলে এক ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, আমরা হালকা একটা ধারণা দিলাম।
এক ভিডিওতে অনেক কিছু দেখানো সম্ভব নয়। কেকের ক্রিম আছে, টপিক্যাল আছে, ইনিস্টা আছে, টপিক্যাল 220 টাকা, ইনিস্টা 240 টাকা, আপ ডাউন খায়।
আর এমনি ক্রিমের প্রাইস একটু আপ ডাউন করে। আর আমি বলে নিই, আমরা কিন্তু একটুখানি দেখানোর মানে আপনাদেরকে ধারণা দিলাম, আপনারা একটা লিস্ট করে ভাইয়াদেরকে দিলে ভাইয়ারা ওই অনুযায়ী যা যা লাগে তা তা পৌঁছে দেবে।
হ্যাঁ হ্যাঁ তা দিয়ে দেবো।
এবার আপনি ডেলিভারি প্রসেসিংটা বলেন।
ডেলিভারি প্রসেস হইলো আপনি ঢাকার ভিতরে নিলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে 200 টাকা অ্যাডভান্স করবেন।
হুম হুম
যত টাকার মাল নেন না কেন 200 টাকা অ্যাডভান্স করবেন। আর এই নম্বরে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, গ্রামীণ নম্বরটায় ইমো হোয়াটসঅ্যাপ আছে,
একটাই থাকবে নাম্বার নাকি কয় দুটো থাকবে?
আপনি এই নম্বরটাই দিবেন।
একটা নাম্বারে দিব।
হ্যাঁ এই নম্বরে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনার কি কি লাগে লিস্ট করবেন, একদিন আগে অর্ডারটা কনফার্ম করবেন, একদিন পরে 72 ঘন্টার ভিতরে মালটা পাবেন।
Okay fine. আচ্ছা, এই নাম্বারটা ভিডিও স্ক্রিনে থাকবে, এই নাম্বারে যোগাযোগটা করবেন হোয়াটসঅ্যাপের মধ্যে।
এইটা হ্যাঁ হ্যাঁ 72 ঘন্টার ভিতরে আপনি প্রোডাক্টটা আপনার হাতে চেক করে মালটা নেবেন,
ওকে। আচ্ছা, কিছু অ্যাডভান্স কি করা লাগবে?
200 টাকা অ্যাডভান্স করবেন।
মানে ঢাকা এবং ঢাকার বাইরে?
ঢাকার বাইরে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, cash on delivery 200 টাকা অ্যাডভান্স করবেন আপনি।
ঢাকার ভিতরে cash on delivery, আর ঢাকার বাইরে হচ্ছে 200 টাকা অ্যাডভান্স করা লাগবে, সেটা কোরিয়ার চার্জ হিসাবে ওটা কাট অফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর <clears throat> মানে ওয়েট অনুযায়ী আপনার গিয়ে কোরিয়ার চার্জটা আসবে।
প্রথম কেজি 130 টাকা, স্টেড ফাস্টে দেবো আমরা হোম ডেলিভারি। প্রথম কেজি 130 টাকা, তারপরে পার কেজিতে 20 টাকা করে বাড়বে।
ওকে, আপনারা লিস্ট করে দিবেন, ভাইয়ারা ওইভাবে ইয়ে করে দিবে। আপনারা কিন্তু মানে অনেক সময় তো এগুলো কালার টালার আছে, অনেক সময় অনেক কিছু হয়, সো আপনারা ডেলিভারি ম্যানের সামনে খুলে সব কিছু চেক করে তারপর আপনারা বাদবাকি টাকাটা হাতে তুলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ চেক করে নেবেন, হাতে তুলে দিবেন,
আর যদি কোনো প্রবলেম হয় সাথে সাথে ডেলিভারি ম্যানকে ফেরত দিলে
সমাধান করে দেব ইনশাআল্লাহ।
ভাইয়ারা ওটা সমাধান করে দেবে। তো ইব্রাহিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
সালামু আলাইকুম, জয় বাংলা।
ওয়ালাইকুম আসসালাম।
এটা দেখাও
এই ইব্রাহিম, এই কি বলে আলামিন, এই লাস্টে দেই পাটা জয় বাংলা কইছো না, এটা কাট আপ করো।
আলাম কাটিও।
তো আজকে আমরা দেখেছি কিন্তু বেকিং আইটেমের মোটামুটি অনেক কিছুই। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে একটা লিস্ট করে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সিলেট বেকিং কর্নারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।